গোপনে গুনাহগার ব্যক্তি মূলত জেনে বুঝে গুনাহে লিপ্ত হয়। আর কেউ যখন জেনে বুঝে গুনাহে লিপ্ত হয় তখন তার অন্তর থেকে তাকওয়া তথা আল্লাহর ভয় বিদায় নেয়। অন্তর তাকওয়া শূন্য হয়ে পাথরের মতো শক্ত হতে থাকে, ফলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয় না, মোনাজাতে চোখে পানি আসে না, এক পর্যায়ে কোনো আমলে আর মন বসে না, ইবাদত করতে ভালো লাগে না, কুরআন তেলাওয়াত মধুর লাগে না। এভাবে ক্রমান্বয়ে সে ধ্বংস ও অধপতনের দিকে এগোতে থাকে। সে বাঁচতে চায় কিন্তু বাঁচতে পারে না। বর্তমানে গোপন গুনাহের উপাদান অনেক বেশি। হাতের কাছে, বালিশের পাশে গুনাহের অসংখ্য বস্তু। আধুনিক পৃথিবীতে প্রযুক্তির সয়লাভের পাশাপাশি গুনাহের সয়লাভও হয়েছে, যেখানে গুনাহ করলে কেউ কিছু জানতে পারে না। শয়তানের প্ররোচনায় অনেক বড় পরহেজগার মুত্তাকি কঠিনতম গুনাহে লিপ্ত হয়ে যায়। ইন্টারনেট গুনাহের রাশি রাশি উপাদেয় হাতের মুঠোয় এনে দিয়েছে। প্রযুক্তির ভালো দিক যেমনই রয়েছে, তেমনি অশ্লীল গান, মুভি, পর্নো ইত্যাদি খারাপের দিকও ঢের কম নয়। তাই গোপন গুনাহের আশঙ্কা থেকে খুব অল্প মানুষই নিরাপদ।